বনকর্মী হত্যাকাণ্ডে গ্রেপ্তার বনকর্মী স্ত্রীসহ প্রেমিক প্রমোটার। শুক্রবার তেলিয়ামুড়া থানার অন্তর্গত পুলিনপুর এলাকাতে বন দপ্তরের বিট অফিসার হিসেবে কর্মরত কিঙ্কর দেবনাথের মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার পরপরই মৃত বনকর্মীর পরিজনদের তরফ থেকে দাবি করা হয়েছিল, বাড়ি থেকে তাকে কে বা কারা ডেকে নিয়ে গিয়েছিল। পুলিশ তার নিজস্ব মতে তদন্ত চালায় এবং ঘটনা চব্বিশ ঘন্টা অতিক্রম হতে না হতে পুলিশের সামনে পরিষ্কার হয়ে যায় বন দপ্তরের কর্মী বা আধিকারিক কিঙ্করের হত্যাকাণ্ডের পেছনে আর কেউ না, জড়িত তার স্ত্রী পূর্ণিমা দেবনাথ। সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে পূর্ণিমা দেবনাথের সাথে প্রমোটর অমিত ঘোষের কিছু একটা অবৈধ সম্পর্ক ছিল। এই অবৈধ সম্পর্কের জেরে পূর্ণিমা পরিকল্পিতভাবে কিঙ্করকে ঘুমের ওষুধ খাইয়ে পৃথিবী থেকে সরিয়ে দেয় বলে জানা গেছে। পুলিশে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পূর্ণিমা স্বীকার করেছে, সে তার অবৈধ প্রেমিকের সাথে মিলেই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। এদিকে এই সংবাদ সামনে আসার সাথে সাথে তেলিয়ামুড়া থানার সামনে সাধারণ মানুষের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। সাধারণ মানুষ চাইছে দোষীদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক।
ভাবে আমাদের কাছে যেই তথ্য প্রমাণগুলি উঠে এসেছে, সেই তথ্য প্রমাণের পরিপ্রেক্ষিতে আমাদের যে কিঙ্কর দেবনাথের যে স্ত্রী প্রতিমা দেবী, প্রতিমা দেবনাথ, ওনার নাম পূর্ণিমা পূর্ণিমা দেবনাথ।
পূর্ণিমা পূর্ণিমা দেবনাথ,
তো পূর্ণিমা দেবনাথ এবং কিঙ্করের কিঙ্কর দেবনাথের বন্ধুস্থানীয় প্লাস কিঙ্কর দেবনাথ যে নতুন যে বাড়িটা উনি তৈরি করছেন, সেই বাড়ি তৈরি করার জন্য যে প্রমোটারকে নিযুক্ত করেছেন অমিত ঘোষ, তো ওদের এই কেসটার ভেতরে ওদের কনস্পিরেসিটা আমাদের কাছে প্রকট হয়ে উঠেছে। তো তাৎক্ষণিকভাবে আমরা যখন আরও গভীরে গিয়ে সেরে জিনিসটাকে আমরা দেখতে শুরু করলাম, তারপরে আমরা সম্পূর্ণভাবে যখন নিশ্চিত হলাম যে ওদের ইনভলভমেন্টটা, তখন আমরা আজকে যে কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ, আমার ওসি সাহেব, অ্যাডিশনাল সাহেব, এসপি সাহেব, সবাই আমাদের সিনিয়র অফিসার সবাই যখন আমরা একটা কনক্লুশনে আসতে পারলাম যে এটা একটা জয়েন্ট, আমাদের একটা জয়েন্ট টিম, আমরা এটা টোটালি মানে অ্যানালাইসিস করেছি। তো করার পরে যখন আমরা একটা কনক্লুশন আসলাম, তখন ওনার স্ত্রী এবং অমিত যে ঘোষ, অমিত ঘোষ, অমিত ঘোষ ওনাদেরকে আমরা, অমিত ঘোষকেও আমরা থানাতে এখানে আনলাম, ওনাকে ইন্টারোগেশন করলাম এবং প্রতিমা দেবীকেও আমাদের তথ্য প্রমাণের ভিত্তিতে ওনাকেও আমরা আমাদের কাস্টডিতে নিলাম।
অমিত ঘোষ।
তারপর সাবসিকুয়েন্টলি ওনাদের আমরা এখানে ইন্টারোগেশন করলাম এবং ইন্টারোগেশনে আমাদের যে ফাইন্ডিংস আছে আমরা দেখলাম যে সেই ফাইন্ডিংসের সাথে ওনাদের যে যে স্বীকারোক্তিগুলি অনেকটাই সিমেট্রি আছে। তো সেটার উপরে আমরা তাদের দুজন।
Bureau report, News Daily Bharat.